থেকে প্রায় এক কিলোমিটার দূরে মালিদা গ্রামের কাছে পথের ধারে মানববন্ধনও গড়ে তোলে, যেখানে মহিলা এবং শিশুসহ দু হাজারেরও বেশি মানুষ বাহিনীর পথ অবরোধ করে। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশকে টিয়ার শেল এবং লাঠিচার্জ করতে হয়। পরের দিন মাওবাদীরা পাল্টা আঘাত হানে এবং আগের দিন বাহিনী যে এলাকাগুলি দখল করেছিল সেগুলি তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। মালিদা যাওয়ার পথে আবারও বাধা দেওয়া হয়। নিমতলায় একটি আইইডি বিস্ফোরণে তিন পুলিশ সদস্য গুরুতর আহত হয় এবং ঝাড়গ্রাম থেকে লালগড়ের সংযোগকারী বেলাটিকরির একটি সেতু ধ্বংস করা হয়। মাওবাদীদের চক্রান্ত স্পষ্টতই ছিল পুলিশ বাহিনীর শক্তি বৃদ্ধি রোধ করা এবং আগের দিন তারা যে দ্রুত অগ্রসর হয়েছিল তা বিলম্বিত করা। কুলডিহা এবং লালগড় থানার নিকটবর্তী বনাঞ্চল সহ বিভিন্ন জায়গায় সিআরপিএফ এবং মাওবাদীদের মধ্যে ভারী গুলি বিনিময় হয়েছিল। বিশে জুন আট মাসের মধ্যে প্রথমবারের মতো লালগড় থানায় পুলিশের উপস্থিতি প্রতিষ্ঠিত হয়েছে।